রমজান মাসে ইফতারিতে এরকম একটা প্লেটার হলে অনেক বেশি ভালো হয়, আর সেটা একদম পরিপূর্ণ হয়ে ওঠে এরকম যদি সফট আর হচ্ছে ফ্লেভারফুল একটা কাবাব থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মজাদার একটা কাবাব রেসিপি, যেটা তৈরি করতে পারবেন মাত্র 20 মিনিটসে। আর এটা এতটা মজাদার আর এতটা ফ্লেভারফুল, যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। মেন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে বোনলেস চিকেন নিয়েছি, আর এখানে আমি এখন এটাকে মেরিনেট করার জন্য হাফ চামচ হচ্ছে আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর হচ্ছে হাফ চামচ কাঁচামরিচের পেস্ট। এটা অবশ্যই নিতে হবে এই বটি কাবাবটা তৈরি করার জন্য। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। সসটা একটু বেশি পরিমাণ দিতে হবে। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো আর কাবাব মশলার গুঁড়ো আছে যেটা, সেটা আমি এখানে হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ো 1/3 টি স্পুন আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো 1/3 টি স্পুন পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। আর মশলার পরিমাণটা খুবই সামান্য সামান্য পরিমাণ নিতে হবে। 1/3 টি স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর কাবাব তৈরি করার জন্য অনেক বেশি মশলা দিবেন না, তাহলে কিন্তু এই যে বটি কাবাবটা এটা খেতে মোটেও ভালো লাগবে না। সামান্য মশলা দিয়ে তৈরি করা এই কাবাব অসাধারণ হবে। এটাকে মেরিনেট করতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে আপনারা কিন্তু 30 মিনিটও এটা মেরিনেট করে রাখতে পারেন। তবে কাবাব তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেরিনেট করতে হবে, না হলে কিন্তু বাহিরের মতো সেই স্বাদটা আপনি পাবেন না। এখন মেরিনেট করে আমি রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। আমার যেহেতু হাতে সময় ছিল, আমি এটাকে এখন কাঠিতে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে চিকন কাঠি যেটা সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে একটু মোটাটা ছিল, আমি সেটাই ব্যবহার করছি। কাঠিতে আস্তে আস্তে করে এভাবে গেঁথে নিচ্ছি। আর দেখুন একটা কিন্তু আমার গাঁথা হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা গেঁথে দেখাচ্ছি, যদিও এই কাজটা একদমই ইজি, কোনো কঠিন কাজ না। আর চিকেনগুলোকে এরকম ছোট ছোট একটু চৌকা করে কেটে নেবেন, তাহলে কাবাবটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। চিকেনের টুকরাগুলোকে এরকম ছোট ছোট করে নেবেন, মশলাটা ভালোভাবে ঢুকবে, কাবাবটা খেতে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি ফ্লেভারফুল হবে। এখন কাঠিতে ঢুকানো হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণ, আমার বাসায় যেহেতু লোক সংখ্যা কম, সেই পরিমাণ অনুযায়ী আমি এটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাটার ব্যবহার করতে পারেন, তেলও ব্যবহার করতে পারেন। হাতের কাছে বাটার বা ঘি না থাকলে অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে বাটার না থাকলে অবশ্যই ঘি ব্যবহার করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আস্তে আস্তে করে এটা হতে থাকবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিতে হবে।
আর এই কাবাবগুলো যখন হতে থাকবে আস্তে আস্তে করে একটু ঘি ছেড়ে দিবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে কাবাব থেকে। ভাজার সময় অসাধারণ ফ্লেভার ছিল আর এটা খেতেও অসম্ভব মজা হয়েছিল। আর এই কাবাবটা তৈরি করা তো খুবই সহজ, আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমি কাঠিগুলো একটু উলট পালট করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। আপনারাও চেষ্টা করবেন এভাবে আস্তে আস্তে করে ভেজে নেওয়ার। আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারটা স্ট্রং থাকার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখন এভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি যাতে সব সাইড একদম সুন্দর করে ভাজা হয়ে যায়। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর একটু পোড়া পোড়া ভাব আসলে অনেক বেশি ভালো লাগে আর ফ্লেভারটা একদম অনেক সুন্দর আসে। ভাজা হয়ে গেছে, আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এত মজাদার রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন, একদমই মিস করা যাবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।